হাওড়ার বাগনান আর তার অন্তর্গত বাঙালপুর গ্রাম কয়েকশো বছর ধরে চৈত্র সংক্রান্তির গাজনের জন্য প্রসিদ্ধ। এবারেও তার ব্যতিক্রম হয়নি। সন্ধ্যা নামতেই শিবতলায় জড়ো হয়েছেন অগণিত গ্রামবাসী। মন্দিরের চারপাশে উপস্থিত সন্ন্যাসীরা। প্রস্তুতি চলছে গাজনের। একে একে বাবা মহাদেবের মন্দিরের সামনে শুয়ে গড়িয়ে নানা ভঙ্গিমায় আশীর্বাদ প্রার্থনা চলছে। একটু পরেই শুরু হল নানা কসরত। এবারে পুরুষ সন্ন্যাসীর সংখ্যা 138 জন, মহিলা 100-র বেশি। 8 দিন ধরে দৌড়ে দৌড়ে ভিক্ষা চাওয়া, কৃচ্ছ সাধনের পর আজ গাজনে হবে তার অবসান। তারই ঘোষণা চলছে মাইকে। বলতে বলতেই শুরু হল আগুন নাচ। দুই বগলের কিছুটা নিচে দুটি লোহার শিক গুঁজে সামনের দুটি মুখ এক করে তাতে তেলে ভেজা কাপড় জড়িয়ে জ্বালিয়ে দেওয়া হলো আগুন। এভাবে প্রচুর সন্ন্যাসীর একের পর এক পাশাপাশি দাঁড়িয়ে নাচতে নাচতে মন্দির ও নাটমন্দির পরিক্রমা। এরপর শুরু হল হাওড়া জেলার নিজস্ব ঐতিহ্য কালিকাপাতারি নৃত্য। একজন মহাকালী সেজে দুই হাতে দুটি বিশাল খাঁড়া নিয়ে মন্দির এলাকা জুড়ে ঘুরে ঘুরে নাচ। তার সঙ্গে খাঁড়া নিয়ে নাচছেন আরও কয়েকজন। ছৌ নাচের মতো এও এক বাংলার অভিনব নৃত্যশৈলী। অবশেষে এলো বান ফোঁড়ার মুহূর্ত। এজন্য এবছর বেছে নেওয়া উত্তরীয় পরা 12 জনকে, যার মধ্যে নতুন দুই যুবক। এরা মায়ের রক্ত দিয়ে জাগানো বান ফুঁড়লেন নিজেদের জিভে, দেখালেন নানা কসরত। প্রায় সারা রাত চলল এই অভিনব গাজন। অবসান হল কৃচ্ছ সাধনের। এবারের মতো সন্ন্যাস ভাঙলেন পুরুষ ও মহিলারা। গাজন হল শিবদুর্গার বিয়ের উৎসব। গাজন কোথাও হয় চৈত্র সংক্রান্তিতে, কোথাও বা হয় বৈশাখী গাছ সংক্রান্তিতে। সারা বাংলার সর্বত্র গাজন হয়, তবে বেশি হয় রাঢ় বাংলায়। গাজনের মূল মজাটা হল এই একটা উৎসব যেখানে উচ্চবর্গ এবং নিম্নবর্গ মিলেমিশে একাকার হয়ে যায়। যদিও প্রাধান্য থাকে নিম্নবর্গের। দুই গাজনেই নিয়ন্ত্রকের ভূমিকায় থাকেন নিম্নবর্ণের হাড়ি, ডোম, বান্দি, মুচি প্রভৃতিরা। এই সময় এরা পৈতে পড়েন, শুদ্ধ কাপড়ে হব্বিসি খান। ধর্মরাজের গাজনে তিন রকম ভক্তা: পাটভক্তা, সাধারণ ভক্তা, অনুষ্ঠান ভক্তা। মূল সন্ন্যাসী বা ব্রাহ্মণ সন্ন্যাসীরা হলেন পাটভক্তা। যারা মানসিক করে ভক্তা হন তাঁরা সাধারণ ভক্তা। যারা বান ফুঁড়িয়ে নাচেন তারা অনুষ্ঠান ভক্তা। এদেরকে বান ভক্তাও বলা হয়। কর্মকাররা ভক্তার গায়ে বান ফুঁড়িয়ে দেন।
না, বাঙালপুরের মধ্যে একমাত্র এই ঐতিহ্য এইটাই, বাঙালপুর শিবতলা।
কোনো মেয়েরা কোনো কিছু খালি পুষ্পাঞ্জলি দেবে।
এই যে আমরা যে হাকুণ্ড বলুন, অন্য কোনো জায়গায় অত পারবেন না, এই জায়গায় যা হয়
হুম। আচ্ছা
এটা ঐতিহ্য। এটা যেটা যে ভোরবেলা হয় আকণ্ড পর।
আচ্ছা। আপনি এটা কতদিন ধরে করছেন?
আমার বাবা করে গেছে প্রায় না হলে 30-40 বছর ওপর,
আচ্ছা
আমি করছি প্রায় 15 বছর ওপর।
আচ্ছা
বাবা মারা গেছেন, আমরা করছি।
আচ্ছা। আপনারাও তাই?
এই যে এরা মূল সন্ন্যাসী,
হ্যাঁ, আমরা মূল সন্ন্যাসী, আমরা মূল, এই এখানে মূল।
আচ্ছা, আপনারা মূল সন্ন্যাসী।
এরা মূল সন্ন্যাসী। মূল সন্ন্যাসীর যে ভাইটার পর আমাকে এরা ফোঁপেছেন, ফোঁপার পর এই বানের যা দায়িত্ব সব আমি নিই।
আচ্ছা আচ্ছা
বাবাকে গম্ভীর আগের দিন নীলষষ্ঠীর দিন, মানে কালকে, অর্থাৎ আমাকে বান জাগাতে হয়, বলতো আমাকে আগে বান জাগাতে হয়।
এদিকে নিয়ে আমাদের মোট 8টা গ্রন্থি সন্ন্যাসী, এদিকে নিয়ে সব পরিচালনা করছে। একা একা হবে
ওই যে বানটা জমা দিলেন, ওই বানটা জাগাতে হয়। ওই যে কামিক্ষের দিন যে আমাদের ওই যে বাবার মায়ের যে কাটা হয়, ওই বান যে আমাদের ফোঁটি, ওই ফোঁটাটা হাকুণ্ডের কাজে লাগে, আমরা বানে কাজে লাগে, এই সময় সবেতে কাজে লাগে। ওই বানের জল যদি কোনো জায়গায় কারো কাছে পড়ে যায় কিন্তু সে অসুবিধা হয়ে যেতে পারে।
আচ্ছা।
ওই বান আমাকে লাগাতে হয়। কোনো রকম মন্ত্র ফন্ত্র ভুল হয়ে গেলে আমাদের বান
এই আমি দেখেছি অনেক জায়গায় আগুনের ঝাঁপ টাপ হয়, এসব আপনার হয়? আগুন আগুন ঝাঁপ না কি
না।
না, আগুন ঝাম আমাদের এখানে নেই।
এখানে হয় না?
হেঁদোলটা হয়, ওটা হেঁদোল, ওটা হেঁদোলা বলে।
হেদুলটা হ্যাঁ, আগুন জ্বালিয়ে দিয়ে ওপর
আচ্ছা,
ওটা পাট কাঠির যে আমরা এতে আছে, দিয়ে নিচে মাথা দিয়ে ঘোরানো হয়, নিচে আগুনটা জ্বলে,
দিকে পা করে আর নিচের দিকে মাথা করে নিচে আগুন জ্বলবে।
আচ্ছা।
ওটা হেঁদোল।
বাহ। এইটা আপনাদের সন্ন্যাস শেষ হবে কবে?
রাত্রি,
সন্ন্যাস আজকে রাত্রি শেষ,
আজকে রাত্রি শেষ।
আজ রাত্রি
আজকে রাত্রি শেষ। এবার আমরা পয়লা বৈশাখে আমরা উত্তরই রাত্রিবেলা কালকে খুলি, বাবার গান গেয়ে, বাবার এ করে, বাবার সন্ন্যাস আমরা।
কতদিন ধরে আপনাদের সন্ন্যাস হলো?
হ্যাঁ, আমাদের ধরুন আমাদের 24 তারিখ থেকে শুরু,
আজকে 8 দিন, 8 দিন, 7 দিন হচ্ছে।
আর 24 তারিখ থেকে আমাদের শুরু।
এই কদিন কি আপনারা হব্বিসি খেয়েছেন?
হ্যাঁ, খালি বেশি আর ফল
আমরা দুদিন তিন দিন আমরা হব্বিসি করি কি 5 দিন হব্বিসি করি, বাকি সব না খেয়ে ফল। এই যেমন কালকে আমার সারাদিন নিরামিষ, পুরো মানে জল পর্যন্ত আপ পর্যন্ত খেতে যাবে না আমাদের।
একদম পুরো নিঢাল, জল পর্যন্ত কেউ কিছু খায় না,
এই যে আজকে যে হাকুণ্ড চিবানোর পর তবে আমরা খেতে পারবো।
তবে আমরা খেতে
কষ্ট হয় না?
কষ্ট সে বাবার কেউ কিছু বুঝতে পারা যায় না,
কষ্ট হবে, কেউ কিছু বুঝতে পারছে না।
বুঝতে পারবেন।
সারা রাত জাগা হয়, সারা দিন জেগিয়ে
এ কষ্ট আমরা। আর এই যে কটা দিন আমাদের যে 8-10 দিন একভাবে আমরা জেগে থাকি, কোনো ঘুমও থাকে না, কোনো সময় এও থাকে না।
একভাবে রাত দিন কোনো
যে বাড়িতে ভোগ ঘোরানো হয়, বাড়ি বাড়ি যে ভোগ ঘোরানো হয়,
সারা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এ হয়, ওইটা আমরা সারা রাত সবাইকে নিয়ে করি। সব দুজন সন্ন্যাসী থাকে
রাতে কি আপনারা বাড়িতে থাকেন না এই?
না, কোনো বাড়ির সিন নেই, সব আমরা বাড়িতে কেউ যেতে পারে, যত জায়গা হয়তো ওই মন্দিরে শুয়ে পড়বে, কেউ হয়তো
না, গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে ভোগ ঘুরানো হয়, ভোগ ঘুরিয়ে এসে সেই ভোগ রান্না করে বাবাকে দেওয়া হয়।
ও
এতে আর সন্ন্যাসীরা, কিন্তু আমরা গন্তির যে নজন, কোনো সবার সিন থাকে না।
আচ্ছা।
এই নজনকে নিয়েই আমাদের সন্ন্যাস চালাতে হয়।
ও
করকম সন্ন্যাসী আছেন?
গন্তির 9টা সন্ন্যাসী, মূল সন্ন্যাসী, দোষ সন্ন্যাসী, তেজ সন্ন্যাসী, চৌর সন্ন্যাসী, চৌর সন্ন্যাসী, পঞ্চম আছে, ষষ্ঠ আছে, লাঠি পাত্র আছে, কামিক্ষে পাত্র আছে। কামি লাঠি পাত্র মানে মায়ের সন্ন্যাস, এটা আমি মান করি মায়ের। কামিক্ষে পাত্র যে আলম ধরে, যে আমরা 24 তারিখে যে আমাদের ভোরবেলা যে আলমটা ওঠে, আলম কামিক্ষে পাত্র।
আচ্ছা।
মূলের কাজ হচ্ছে সব এই সব রকম পরিচালনা করা, মূল কাকে দিয়ে কি করাবে না করাবে।
আমাদের কাজ হচ্ছে পরিচালনা সব।
মানে এই কষ্টটা করেন বাবার জন্য।
বাবার জন্য, শুধু বাবার জন্য।
হ্যাঁ, একদম।
এ আমাদের মনে হয় না, এ কষ্ট আমাদের মনে হয় না।
এ কিছু মনে হয় না।
আচ্ছা, অনেক জায়গায় শিবের ঝাঁপ মানে গতকালও হয়েছে না বিভিন্ন জায়গায়?
শিবের ঝাঁপ আজকেই
আজকে শিবের ঝাঁপটা অন্য ঝাঁপ হয়েছে কালকে,
না, অন্যটা কি মায়ের ঝাঁপ হয়েছে, মা মনসার ঝাঁপ হয়েছে, মা ধর্মের ঝাঁপ হয়েছে।
কালকে মায়ের ঝাঁপ হয়েছে, ওই কালকে হয়েছে।
যেমন পরশুদিন হয়েছে মায়ের ঝাঁপ, কালকে হয়েছে আপনার মনসার ঝাঁপ, ধর্মের ঝাঁপ, দক্ষিণা ঝাঁপ।
হ্যাঁ, ঝাঁপ।
হ্যাঁ, আজকে হচ্ছে বাবার ঝাঁপ। সত্তরের সন্ন্যাসী যেটা আছে, মূল সন্ন্যাসীর বঁটি হচ্ছে একাসন বঁটি, লম্বা 5 ফুটের ওপর।
হ্যাঁ, আজ হ্যাঁ এরকম
আর সত্তরে সে সন্ন্যাসী, সে বিগত প্রায় না হলেও আজ সোলার বঁটি 10 ফুটের ওপর। এই সোলার বঁটিতে আপনাকে ঝাঁপ করতে হবে।
দেখছি তারা বাড়ি এসছে, মনোজ ফোন করছে।
সোলার বঁটিতে ঝাঁপ করে আপনাকে ওইটা বঁটি ভাঙতে হবে বাবাকে স্মরণ করে।
তাহলে ওই জিপ ফোড়াটা আপনারা কজন করবেন?
জিপ ফোঁটা আমাদের এবারে 10 জনের নাম নথিভুক্ত হয়েছে। কেন বেশি জন?
এটা কিভাবে ঠিক হয়?
হ্যাঁ, ওরা একজন ভদ্রলোক আছেন, উনি একটা জিপটা
এটা কিভাবে ঠিক হয়?
জিভটা কাঠি
ধরবেন, জিপটাতে ছুরি আছে, ছুরিটা তার আগের দিনে জাগাতে হয়, বাবার কাছে জাগাতে হবে, এটা জাগাই আমরা। ওই জাগানোর পর ওই যে আলাম আমরা যে আমি কি উঠছে, ওই যে শিঙি মাছের যে রক্তটা যে দেওয়া হচ্ছে, ওই রক্তটা আমাদের ফুটবে, ওই ফোঁটা জলটা আমাদের ওটা দিতে হয়।
ও কোনো কিছু চলবে না।
কোনো রকম কোনো কিছু চলবে না, হ্যাঁ,
এবং যে বানগুলো ফোড়া হয় আমাদের সমস্ত সন্ন্যাসীর মধ্যে ফোড়া হয়, আদার্স কোনো সন্ন্যাসীকে দেওয়া হয় না, পাবলিককে কাউ দেওয়া হয়নি।
সন্ন্যাসী আদার্স কোনো দেওয়া হয় না, কাউকে কোনো দেওয়া হয়
মানে পাবলিককে দিয়েছে আমরা ফুটতে পারি, প্রচুর পাবলিক চলে আসবে। ওই জন্য সন্ন্যাসীর মধ্যে সব কাজগুলো যে বান বান
নাহলে পাবলিক হলে আমরা 100 জন 100 জনই হবে। ওই জন্য ঠিক করা হয়েছে যে বাবার রূপ তুলে নিলেই তবে সে বান ফুঁড়তে পারবেন, নাহলে বান পারবেন না।
অবশ্য বাঙালপাড়ার গাজন শুধু শিবতলাতেই আবদ্ধ নয়। চৈত্রের শেষ সপ্তাহে পর পর মায়ের গাজন হয় গ্রামের বিশালক্ষী তলায়। এরপর শীতলা তলায় মা শীতলার গাজন। ইতিহাস বলে বেশ কয়েকশো বছর আগে বর্ধমানের রাজা যখন এই গ্রামে সব সম্প্রদায়কে ভূমিদান করে গ্রাম পত্তন করেন, তখনই দলিলে লিপিবদ্ধ করে দেন কোন সম্প্রদায় কোন উৎসবে কি কি উৎসর্গ করবে।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।
সেই রীতি মেনে আজও চলছে বাঙালপুরের গাজন, যা স্বচক্ষে না দেখলে বাকি রয়ে যাবে বাংলা সংস্কৃতি দর্শন।